আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও প্রবাসী, প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, যে যেখান থেকেই দেখতে পাচ্ছেন এবং যেই দেশ থেকেই দেখতে পাচ্ছেন, সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলে। দুটোর নামে জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। যে যেখান থেকে এই মুহূর্তে প্লে দিয়ে রাখছেন, আশা করি সবাই ভালো আছেন। আর যারা ভুলে গেছেন, এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ রইল চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। আর যারা বিশেষ করে ফেসবুক পেজে আছেন, পেজটা একটু ফলো দিয়ে লাইক শেয়ার করে সাথেই থাকুন, যাতে করে আমাদের নতুন নতুন ভাই বন্ধুরা পেয়ে যায়। তো আমি এয়ার বাচ্চু আজকে যেখানটায় আছি, যদিও এখানে আগে, আজকে থেকে 1 বছর আগে, 2 বছর আগে অনেক ভিডিও দেওয়া আছে। তো জায়গাটা হলো আসলে হাত বদল হয়, এই দেখতেই পাচ্ছেন, আগে কিন্তু এই রাস্তাটা ছিল না। লোকেশনটার নাম বলি প্রথমে, আমরা আছি এখন কুমিল্লা কচুয়া চৌমুহনী দিয়ে রেল লাইন পার হয়ে পশ্চিম দিকে এসে যে দইয়ারা মৌজা পড়ছে, আমরা মূলত আছি দইয়ারা মৌজায়। তো দইয়ারা মৌজায় কোন জায়গায় আছি সেটাও বলে দেই। তালুকদার একাডেমি, এই যে তালুকদার একাডেমি দেখতে পাচ্ছেন। তো এখানেই কিন্তু আসলে রাতারাতি সব কিছু উন্নত হচ্ছে, দেখতে পাচ্ছেন। আগে রাস্তাটা ছিল না, এখন সুন্দর ঢালাই রাস্তা হয়ে গেছে, যেহেতু সিটি কর্পোরেশনের ভিতরে আছে। আর এখানেই মূলত 4 শতকের একটা প্লট আছে এবং সুন্দর রাস্তা আছে, যেহেতু আগে রাস্তা ছিল না, ওই সময় আমি ভিডিও দিয়েছিলাম। তো এখন রাস্তা আছে এবং মালিকটাও ভিন্ন মালিক। 12 ফিট রাস্তা আছে, সুন্দর রাস্তা, ঢালাই রাস্তা দেখতে পাচ্ছেন। সুন্দর জায়গা, 4 শতক আর সম্পূর্ণ। এটা কিন্তু ভরাট ছিল, তবে এখন রাস্তাটা উঁচু করাতে এবং এখন লাগতেছে আপনার থেকে পুকুরের মতো। আসলে পুকুর না, এই যে এই কোনা দিয়ে দেখতে পাচ্ছেন ধানের জমি ছিল এক সময়, কিন্তু ভরাট ছিল। এই যে ভরাট দেখতে পাচ্ছেন এক কোনা দিয়ে, কিন্তু বাউন্ডারির ভিতর পানি জমে যাওয়ার কারণে দেখা যাচ্ছে পানি অনেক বেশি, আসলে কিন্তু পানি বেশি নেই। এই যে শুকনো দেখাচ্ছি আমি এক সাইড দিয়ে। আবুল ভাই সরেন, মুখ ফাটটা কতটুকু হবে আবুল ভাই? 35। হ্যাঁ হ্যাঁ, 30-এর উপরে হবে।
এটা 10 ফিটের উপরে আছে এই যে গ্যাপগুলি, হ্যাঁ 30-এর উপরে আছে,
35, 40।
35 হবে, ধরেন না 35 মুখপাত হবে। আর এই যে রাস্তার
12 ফিট রাস্তা।
পূর্ব সাইড হলো জমিটা, আর এই যে তালুকদার একাডেমি। তো এখানেই সুন্দর 4 শতক জায়গা আছে, আগ্রহী হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। এরকম যারা একবারে রাস্তার পাশে জায়গা চেয়েছেন, সুন্দর জায়গা, এখন আসলে এখনই বাড়ি করতে পারবেন। তো এই পর্যায়ে আমি এটার প্রাইসটা বলে দিচ্ছি, গন্ডা হিসেবে বলে দিচ্ছি, গন্ডা 38 লক্ষ। তারপরে বসলে কথা বলার একটু সুযোগ আছে। আর এই যে তালুকদার একাডেমি দেখতে পাচ্ছেন, ওখানে আরও একটা জায়গা আছে যেটা 4 শতক। যেহেতু ভিডিও দেওয়া আছে, এখন আর ভিডিও দেব না, তারপরেও এক ভিডিওর মধ্যে আর একটু দেখিয়ে দিই আমি, সাথেই থাকুন। উনি হলেন লাকসামের মালিক। এই যে তালুকদার একাডেমি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটা প্রতিষ্ঠান, এখানে ছাত্রাবাস বলতে পারেন, স্টুডেন্টরা আছে এখানে। এখানের জায়গাটাও দেখিয়ে দিই একই ভিডিওতে। এখানে হলো এই যে এখানে 4 শতক জায়গা আছে, তাও এই রাস্তার পাশে, তবে এটার প্রাইসটা আবার ভিন্ন। আসলে মালিক যখন যেটা প্রাইস যেরকম দেয় আমাদের ওরকমই জানাতে হয়। এটার আস্কিং প্রাইস উনি চেয়েছেন, আস্কিং প্রাইস 85 লক্ষ, 4 শতক, একই ভিডিওর মধ্যে বলে দিলাম। একবারে এই তালুকদার একাডেমির এই পাশের যে প্লটটা, এটাই 4 শতক। এবং এই যে রাস্তা দেখতে পাচ্ছেন 12 ফিটের, এবং এই রাস্তার পাশেই। তো দর্শক, দুটোর প্রাইসে বলে দিলাম। সে সাথে আমাদের নাম্বারটা দিয়ে দিচ্ছি 01308732348। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আর আমরা মালিকের সাথে বসিয়ে দেব। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।